ইয়েমেনের লাহিজ প্রদেশ হল অ্যারাবিয়ান জেসমিন উৎপাদনের সবচেয়ে বড় কেন্দ্র। লাহিজ প্রদেশ থেকে পুরো দেশটিতে প্রায় ৯০% ফুল সরবরাহ হয়। মূলত গ্রীষ্মকালে এই ফুল তুলে থাকে কৃষকরা, এরপর বাজারে বিক্রি করে। তবে এই ফুল কেবল তাদের অর্থের উৎস নয়, উৎসব, ঐতিহ্য ও সংস্কৃতিরও একটি গুরুত্বপূর্ণ অংশ।
আরব উপদ্বীপের অন্যতম জনপ্রিয় ফুল অ্যারাবিয়ান জেসমিন। ইয়েমেনের লাহিজে কৃষকরা গ্রীষ্মকালে প্রতিদিন এই ফুল সংগ্রহ করেন। সবুজ ফসলি জমি থেকে সাদা সাদা জেসমিন ফুল তোলেন তারা। এই ফুল অনেক পরিবারের জীবিকার প্রধান উৎস। সংগ্রহ করা ফুল স্থানীয় বাজারে বিক্রি করা হয়। ফুল বিক্রেতারা এটিকে সাজিয়ে নানা ধরনের মালা তৈরি করেন, যা বিয়েবাড়ি, স্নাতকোত্তর অনুষ্ঠান ও অন্যান্য উৎসবে ব্যবহার হয়। সাধারণ মালার দাম $5 থেকে $10 আর বিয়ে ও উৎসবের জন্য তৈরি বড় মালার দাম $20 থেকে $40 পর্যন্ত হয়ে থাকে।
الفل يمثل ثروة كبيرة يعني داخل لحج.
লাহিজে মানুষের জন্য অ্যারাবিয়ান জেসমিন অনেক গুরুত্বপূর্ণ।
طبعا محافظة لحج محافظة الحديدة، والأيام والمواسم يستخدم الفل يعني كوسيلة دخل.
জেসমিনের উৎপাদন গ্রীষ্মের সাথে সম্পর্কিত। আমি লাহিজ থেকে জেসমিন কিনি এবং এটিকে এডেনে রপ্তানি করি।
এই জেসমিন কেবল ব্যবসায়িক নয়, এটি ইয়েমেনের সংস্কৃতিতেও বিশেষ অর্থ বহন করে। ফুলটিকে আনন্দ, সুখ, ভালোবাসা এবং পবিত্রতার প্রতীক হিসেবে বিবেচনা করেন তারা।
والسرور في رمز المحبة والتآخي والصفاء، كأنه الذي فيه الروائح الجميلة.
আমরা বিয়েতে জেসমিন ব্যবহার করি, কারণ এ ফুলের মালা বর ও কনের ভালোবাসার প্রতীক বহন করে।
ইয়েমেনের হোদেইদা ও আবিয়ান প্রদেশেও জেসমিন উৎপাদন করা হয়, তবে তা লাহিজ প্রদেশের মতো সমৃদ্ধ হয় না। জেসমিনের এমন ভরপুর উৎপাদনের কারণেই ইয়েমেনের কোনো আনন্দ যেন এই ফুল ছাড়া পরিপূর্ণ হয় না। Nishat Sultana Mim, Independent News.